আমেরিকা লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া ভয়াবহ দাবানলে জলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে এটাই আল্লাহর উত্তম পরিকল্পনা গাঁজা জ্বালানোর জন্য বিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে গাঁজায় আগুন দিয়েছিল যারা সেই বিনা খরচে আমেরিকা লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া ভয়াবহ দাবানলে জলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে এটাই আল্লাহর উত্তম পরিকল্পনা কাউকে মেরে বড় হওয়া যায় না কাউকে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না আল্লাহ বলছেন বলা নজি কান্না হুমিনাল আজাবিল আদনা দুনাল আজাবিল আকবর লাআল্লাহুম ইয়ারজুউন আল্লাহ বলছেন আর অবশ্যই আমি তাদেরকে গুরুতর আযাব দেওয়ার আগে হালকা আযাবের স্বাদ অনুভব করাবো যাতে তারা আমি আল্লাহর দিকে ফিরে আসে এন্ড আই উইল শিওরলি দ্যাট দ্যাম টেস্ট দাবানলে জলতে জলতে শেষ হয়ে যাচ্ছে মনে রাখবেন মনে রাখবেন দিন হবে মুসলিম বিশ্ব জাগো জাগো সোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে গোরে দাঁড়াবার প্রাণের দাবি সময়ে সময় এসেছে গোরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা। আকসায় আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না আকসাই আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না দাও ফিরে দাও ইমান ইহংকার প্রাণের দাবি আলাকসা মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা আর কত ঘুমিয়ে থাকবে তুমি জ্বলছে পুড়ছে ফিলি ফিলিস্তিনিদের জন্মভূমি ঠিক কিনা আর কত ঘুমিয়ে থাকবে তুমি চলছে পড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি বদলানি বয়ে এবার প্রাণের দাবি অলক্সা নারে তাকে বীর নারী সালা মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে গোরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা সময় এসেছে গোরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা একটা জবান ও বন্ধ রাখবেন না ওই মসজিদের মধ্যে নবী নামাজ পড়ছে কয় রাকাত নবীকে একলা না না নবীজি নামাজ পড়তেছে নবীর পিছনে এক লক্ষ হাজার পয়গাম্বর দাঁড়ায় গেছে আমার নবী হলো ইমাম আর এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবীর পিছনে মুক্তাদি হইয়া দাঁড়ায় গেছে এই জন্য নবীর একটা উপাধি হলো ইমামুল মুরসালিন